আসসালামু আলাইকুম। সম্মানিত শিক্ষক মহোদয় ও সরকারি কর্মকর্তা কর্মচারী মহোদয়গণ, সকলের প্রতি শ্রদ্ধা ও আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। সরকারি কর্মচারী হাসপাতাল, জনপ্রশাসন মন্ত্রণালয়, ঢাকা, যেখানে সরকারি কর্মচারীদের বিভিন্ন ধরনের সেবা সম্পূর্ণ ফ্রি দেওয়া হয়। সেক্ষেত্রে আপনার যে চিকিৎসা সেবা, কোনো পরীক্ষা নিরীক্ষা এবং ঔষধ সব সেবাই সম্পূর্ণ ফ্রি দেওয়া হয়। সম্মানিত শিক্ষক মহোদয়, সরকারি কর্মচারী হাসপাতালের আইডি কার্ড ছাড়াই যেভাবে আপনি চিকিৎসা নেবেন, এক বছর আগে আবেদন করেছেন কিন্তু এখনও কার্ড পান, কোনো সমস্যা নেই, চিকিৎসা নিতে পারবেন। সরকারি কর্মচারী যিনি, তার জন্য যা প্রয়োজন, ভোটার আইডি কার্ডের ফটোকপি এবং মূল কপি সাথে রাখবেন, অফিস প্রত্যয়নপত্র, শিক্ষকদের ক্ষেত্রে আইপিইএমআইএস আইডি প্রিন্ট করে সাথে রাখবেন, চাকুরি আইডি কার্ড যদি থাকে সাথে রাখবেন। একটি ফর্ম আছে, সেটি অফিস কর্তৃক পূরণ করে স্বাক্ষর করে নিয়ে যাবেন। ফর্মের এডিট ফাইল ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে নিয়ে নিতে পারবেন। এগুলো নিয়ে ডাক্তার দেখানোর জন্য অফিস আওয়ারে বারোটার মধ্যে হাসপাতালে গিয়ে একশো আট অথবা চারশো চোদ্দ নাম্বার কক্ষে যাবেন, সেখান থেকে রেজিস্ট্রেশন সম্পন্ন হবে। ডাক্তার দেখানোর জন্য আপনাকে কক্ষ নম্বর দিবে, সেখানে ডাক্তার দেখাতে পারবেন। পরবর্তীতে এই রেজিস্ট্রেশন আইডি নিয়ে অনলাইনে ডাক্তারের সিরিয়াল দিতে পারবেন। যতবার ডাক্তার দেখাবেন কোনো সমস্যা হবে না। আমি নিজে কার্ড ছাড়াই ডাক্তার দেখিয়ে চিকিৎসা নিয়ে এসেছি। পিতা, মাতা ও সন্তানদের ক্ষেত্রে এনআইডি ও জন্ম নিবন্ধন সাথে রাখলে তাদের জন্য ডাক্তার দেখানো ও চিকিৎসা নিতে পারবেন। কোনো পরামর্শ বা সহযোগিতার জন্য আমাকে নক করতে পারেন zero one seven four seven seven eight three eight seven eight এই নাম্বারে যে কোনো পরামর্শের জন্য যোগাযোগ করতে পারেন। যদি আপনাদের এই তথ্যবহুল চ্যানেলটি ভালো লেগে থাকে, অবশ্যই এটিকে শেয়ার করে আরও শিক্ষক এবং কর্মকর্তাদের দেখার সুযোগ করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনাদের নোটিফিকেশন যাবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।